ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহু আকবার তো বললেন, শব্দের সাথে মিলান। নামাজের পূর্বে যেই আকিম দিয়েছেন, ওজনের পূর্বে আল্লাহ সেই একই শব্দ আকিম দিয়েছেন। নামায কায়েম করা যেমন ফরজ, ওজন কায়েম করা তেমনই। জোরে না নফল করে বলেন বলেন। অথচ একটা লোক নামাজ না পড়লে কয়, ও নামাজে যাও না, কাফের হয়ে গেছে। অথচ ওই লোকটার সামনে বা ওই লোকটাই আবার দোকানে যায়, ওজনে কম দেয়। বল বললাম, ধান একজন মেপে নিল, মেপে নেওয়ার সময় মনে দশ কেজি বেশি নেয়, আবার ওই মানুষটাই যখন মেপে দেয় মনে পাঁচ কেজি কম দেয়। আছে না নাই? তার মানে আমরা সত্যিকারের মুসলমান হতে পারি নাই, এই জন্য আমাদের মোনাজাতগুলো কবুল হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমল থাকবে কিন্তু সিটা থাকা যাবে না, আমল থাকবে গুণ থাকা যাবে না। ও বান্দা, আমি আল্লাহ আহসান আমল করবার জন্য পৃথিবীর জমিনে প্রেরণ করে দিলাম। এই আহসান আমল কখন করবা, কত সময় করবা বান্দা? তুমি বালেগ হওয়ার পর থেকে তোমার দুই কান্দে ফেরেশতা চলে যায়। বলেন তো, আমাদের কান্দে দুইজন ফেরেশতা আছে না নাই? আসতে বলে, দুইজন সম্মানিত লেখক আছে না নাই? দিয়েছেন কে, পাঠিয়েছেন কে? এরও দলিল আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন বালেগ হয়ে গেলা, বালেগ হওয়ার আগ পর্যন্ত তোমার কান্দে আমি আল্লাহ ফেরেশতা দেই নাই, তোমার কোনো সওয়াব লেখা হলো না, গুনাহও লেখা হলো না। আমি তুমি যখন বালেগ হয়ে গেলা, তোমার দুই কান্দে দুইজন সম্মানিত লেখক পাঠায়া দিলাম, সম্মানিত লেখক নাজিল করে দিলাম। ও বান্দা, ইয়ালামুনা মা তাফালুন, ওরা তাই লেখে যা তোমরা করো, সব কিছু তোমার এই কান্দে আমল নামা রেডি হয়ে যাচ্ছে। বান্দারে, আজরাইল আসার আগ পর্যন্ত তোমার আমল করার সুযোগ আছে। এই দুনিয়ার অল্প সময় বড় দামি, বড় দামি, বড় দামি। এই দুনিয়ার বিশ বছরের হায়াত বড় দামি, এই দুনিয়ার চল্লিশ বছরের হায়াতের বড় দাম। ও মা বোনেরা, এই দুনিয়ার ষাট বছরের হায়াতের বড় দাম, বড় দাম। এই সময় বড় দামি, এই সময় বড় দামি, কারণ এই দুনিয়ার হায়াতের উপরেই বেসেস করে আল্লাহ বিচার করবেন। কেউ জান্নাতি হবে, কেউ হবে জাহান্নামী। সময় অল্প কিন্তু মর্যাদা, কথা বোঝেন, সময় অল্প কিন্তু দাম হলো বেশি। এই জন্য হায়াতের জিন্দিগিতে অলসতা করবেন না, অযত্ন আদরে এই সময়গুলো পার করে দিবেন না। প্রত্যেকটা সেকেন্ড আপনার কাছে হীরার চেয়ে দামি মনে হয় কিয়ামতের দিন, যেই দিন একটা সওয়াবের কারণে মানুষগুলো জান্নাতে যেতে পারবে না, ওই দিন মানুষগুলো হাজারি করবে, আহারে পৃথিবীর জমিনে কত সময় চাষটলের মধ্যে কাটিয়েছিলাম, কত সময় আড্ডা করে আড্ডা দিয়েছিলাম, কত সময় বাজে কথা বলেছিলাম। ওই সময়ের মধ্যে যদি আরেকটু বেশি করে সুবহানাল্লাহ বলতাম, আজকে হয়তো আমি জান্নাতে চলে যেতাম। এই জন্যই দুনিয়ার হায়াতের বড় দাম, এই সময়টা অবহেলায় কাটায় দিবেন না ভাইয়েরা, আমার মা বোনেরা, এই হায়াতটা অবহেলায় কাটায় দিবেন না। আল্লাহ পাক ডাক দে বলে, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ আহসান আমল করবার জন্য পৃথিবীর জমিনে পাঠায় দিলাম। তবে এই পাঠায় দিয়া সুতোটা একবারে ছেড়ে দেই নাই, আমি আল্লাহ মরণ নামক একটা চিঠি রেডি করে রেখেছি। এই মরণ তোমার কাছে যাওয়ার পূর্বেই, আজরাইল তোমার কাছে যাওয়ার পূর্বেই তুমি ভালো ভালো আমল দিয়ে যদি তোমার আমলের ঝুড়িটা ভরতে পারো, ভর্তি করতে পারো, যদি পূর্ণ করতে পারো, আমি আল্লাহ তোদের খুশি হইয়া জান্নাত দিয়ে দেব।